মহসিন ভাই, দেখতেছেন এখানে কি পরিমাণ ড্রেস আমরা স্টক করছি?
ইয়া আল্লাহ, এ কি ভাই?
সমস্ত ড্রেস হচ্ছে মেলা উপলক্ষে। এখানে যা দেখতেছেন আপনি, এখানে সমস্ত ড্রেসই কিন্তু মেলা উপলক্ষে আমরা স্টক করতেছি। আরো ড্রেস কিন্তু আমাদের রেডি হচ্ছে, চলে আসতেছে। এই যে এখানে কাজ করা ড্রেস, ঈদ কালেকশন, সমস্ত ড্রেস কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, লক্ষ লক্ষ পিস, এগুলো সব মেলা উপলক্ষে থাকবে।
লক্ষ লক্ষ পিস কিন্তু, হ্যাঁ, লক্ষ লক্ষ পিস মেলা উপলক্ষে এখানে কিন্তু আকর্ষণীয় ড্রেস আছে সব। এখানে যদি আপনি দেখেন বুঝতে পারবেন সবগুলো ড্রেসই কিন্তু আকর্ষণীয়। কিন্তু এখানে কিন্তু ড্রেসগুলো আমরা,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি প্যানেলে কাজ করা, বোরিং ডিজাইনের মধ্যে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন ড্রেস আছে।
আচ্ছা, জয়পুরি প্যাটেল, মানে যা আছে আপনাদের আইটেম, সব আইটেমের উপরে মেলায় একটা ছাড় থাকবে,
সব আইটেমই কিন্তু মেলাতে থাকতেছে এবং ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু অফার চলবে।
অফার চলবে, থাকবে হচ্ছে ডিসেম্বরের 14, 15, 16 তারিখ, এই 3 দিন উপলক্ষে মেলাটা থাকবে নাকি?
ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু আমরা অফার দিব। হ্যাঁ, এই 3 দিনই থাকবে মেলা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি থ্রি পিস পাইকারি কেনাকাটার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রয়েছি বৃহত্তম একটি পাইকারি মার্কেট বাংলাদেশের, যেটা হচ্ছে শেখেরচর বাবুরহাট। আর এই বাবুরহাটের স্বনামধন্য একজন ব্যবসায়ীর সন্ধানে রয়েছি আমি আজকে। এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। এখানে কিন্তু একটা চমৎকার সুযোগ থাকবে আজকে ব্যবসার উদ্দেশ্যে, আপনাদের বিস্তারিত সব জানাবো, সঙ্গে থাকবেন আমাদের শুভ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আছি তো ভালো, আরো বেশি ভালো লাগলো শুনে নাকি আপনারা ডিসেম্বর মাস উপলক্ষে একটা চমৎকার আকর্ষণীয় অফার দিচ্ছেন।
জি জি জি। তো আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, যারা আপনারা বিজনেস করতেছেন, হ্যাঁ, তাদেরকে আমি বলতেছি আপনাদের জন্য খুবই বড় একটা আকর্ষণ আসতেছে ডিসেম্বর মাসের 14, 15 এবং 16 ডিসেম্বর।
আচ্ছা
আমাদের এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারির শোরুমে মানে বিশাল মেলা চলতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিশাল মেলা থাকবে, 3 দিনের মেলা।
হ্যাঁ, মেলা থাকবে, হ্যাঁ বিশাল মেলা।
আচ্ছা,
তো 3 দিন আমরা এখানে মেলার আয়োজন করেছি। তো সেই উপলক্ষে মনে করেন আমাদের এখানে প্রচুর প্রচুর ড্রেস আমরা স্টক করতেছি এবং যেহেতু সামনে সিজন, ঈদের সিজন, তো সিজন উপলক্ষেও আমরা সিজনালি কালেকশনগুলো আমরা মেলার মধ্যে নিয়ে আসতেছি।
জি,
তো যারা ব্যবসা করবেন অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। মেলা সম্পর্কে আমরা কিছু বিস্তারিত ইনফরমেশন দেবো, আমাদের কোয়ালিটি সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারা অবশ্যই ডেটটা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ডিসেম্বরের 14, 15 এবং 16 তারিখ আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
আচ্ছা, এই যে পেছন সাইডে ভাই দেখতেছি, এগুলো কি ভাই পাহাড় বানায় ফেলছেন থ্রি পিসের?
এগুলা সবগুলোই হচ্ছে ভাই থ্রি পিস। তো লক্ষ লক্ষ থ্রি পিস কালেকশন আছে এখানে।
লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু দর্শক।
আর এখানে হচ্ছে কারিজমা কাশ্মীরি, দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে কারিজমা কাশ্মীর।
কারিজমা কাশ্মীরি।
আর সম্পূর্ণ ড্রেসগুলো হচ্ছে আমাদের নিজস্ব। তো যারা আমাদের কাস্টমার আছেন তারা কিন্তু জানেন যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি হচ্ছে একদম একদম মাদার হোলসেলার প্রতিষ্ঠান, সরাসরি থ্রি পিস তৈরি করি। তো এটা হচ্ছে দেখেন কারিজমা কাশ্মীরের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আর এটার যে স্যালোয়ারটা আছে আপনার পুরো স্যালোয়ারটাই থাকছে হচ্ছে 2.5 গজ, পাক্কা 2.5 গজ 5 হাতের স্যালোয়ার থাকছে এবং থাকছে হচ্ছে পাক্কা 2.5 গজ 5 হাতের ওড়না।
আচ্ছা,
এই যে,
5 হাতের ওড়না। এগুলো আপনাদের কিন্তু নিজস্ব মিলের তৈরি। দর্শক, পূর্বে কিন্তু আমরা মিলে ভিডিও দিয়েছিলাম, মিল থেকে কিভাবে প্রসেস হয় সব জানিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, নিজস্ব মিলের তৈরি। হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি যে সামনে যেহেতু মেলা, অনেক প্রোডাক্ট কিন্তু আমরা এখন রেডি করতেছি, এখন আমাদের কাজ চলমান, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের শোরুমে কিন্তু যা দেখতেছেন এর মধ্যে বিশেষ বিশেষ আকর্ষণীয় ড্রেস কিন্তু আমাদের শোরুমে চলে আসবে মেলা উপলক্ষে। তো যারাই ভিডিওটা দেখতেছেন খুবই গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন এবং পুরাটা ভিডিও দেখবেন।
আচ্ছা,
আর অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে মেলার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই আসবেন ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন। এবং আমি আরেকটা কথা বলি, যারা নতুন কাস্টমার আছে, বিশেষ করে যারা নতুন ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলতেছি মেলাটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ যেহেতু ঈদের প্রোডাক্টগুলো আপনারা ধরেন ঈদ তো সামনে, ঠিক আছে, খুবই আগেই কিন্তু ঈদের প্রোডাক্টটা মেলা উপলক্ষে পেয়ে যাচ্ছেন। মেলার পরে কিন্তু আমরা ঈদের প্রোডাক্টটা আবার তুলবো হচ্ছে ঈদের কিছু আগে, ঠিক আছে।
আচ্ছা,
ধরেন ম্যাক্সিমাম টাইম হচ্ছে শবে বরাতের যে সপ্তাহটা থাকে, ওই সপ্তাহটা থেকে কিন্তু সিজনালি প্রোডাক্টগুলো শুরু করে ওঠা। তো মেলা উপলক্ষে কিন্তু আমরা আগায় নিয়ে আসছি, তো সেই হিসাবে কিন্তু আপনারা একদম নতুন নতুন ড্রেসগুলা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন।
ওঠা, হ্যাঁ, আচ্ছা,
তো আর আরেকটা বিষয় আমি বলেছি যে আপনারা যে ড্রেসগুলো দেখতেছেন ভাই, শুধু যে ড্রেস পেয়ে যাবেন সেটা না, আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু ম্যাক্সিমাম ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা ছাড় পাবেন, ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে ছাড় পাবেন।
ছাড় থাকবে, মানে পাইকারি আপনাদের রেগুলার যে রেট আছে তার থেকেও ছাড়ে থাকবে মেলা 3 দিন উপলক্ষে।
জি, শুধু মেলার 3 দিন, মেলার 3 দিন শেষ হয়ে গেলে কিন্তু রেটটা আগের জায়গায় চলে যাবে,
আচ্ছা, আমি ডেটটা আবারও রিপিট করতেছি, আগামী ডিসেম্বর 2025-এর 14, 15, 16 ডিসেম্বর এই 3 দিন মানে রেটের উপরেও একটা অফার থাকবে 3 দিনের মেলা উপলক্ষে।
অফার থাকবে। জি, আমাদের বিশেষ বিশেষ ড্রেসের মধ্যে আমরা সেই অফারটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের রেগুলার রেট যেগুলো আছে নর্মালি একদম স্টার্টিং রেট কেমন থ্রি পিসে?
আর আমাদের থ্রি পিসের স্টার্টিং রেটটা আসলে আমরা তো রেট বলি না, কারণ যারা আপনার বিজনেস করে তাদের কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায় স্টার্টিং রেটটা বলে দিলে।
আচ্ছা,
তারপরেও সেটা আপনি যখন বলছেন, আমি আমাদের 480 টাকা থেকে শুরু ড্রেস।
মানে 480 টাকা থেকে শুরু, এবার বিভিন্ন ক্যাটাগরি থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ড্রেস আছে। এটা যেমন, এটা হচ্ছে আমাদের প্যাটেলসের একটা ড্রেস, দেখেন প্যাটেলস হচ্ছে জয়পুরি কালেকশন।
আপনি কি দেখেন, আচ্ছা, প্যাটেলসে কিন্তু সালোয়ার সহকারে ফিক্স থাকে।
এই যে দেখেন পুরোটা ড্রেসই হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, এটা পুরোটা ড্রেস প্রিন্ট এবং স্যালোয়ারটা কিন্তু প্রিন্টের থাকে। এই যে দেখেন এখানে কিন্তু স্যালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে ওড়নাটা দেখাই আমি, ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাত 2.5 গজের ওড়না আছে।
আচ্ছা
এই যে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজের ওড়না।
আচ্ছা
আর এই ড্রেসগুলোর কালার কিন্তু 100% গ্যারান্টি। আর আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু জানেন, ম্যাক্সিমাম কাস্টমার যারা আছেন আপনারা জানেন যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু প্রস্তুতকারক প্রতিষ্ঠান। এখানে কিন্তু আপনারা ড্রেস পাচ্ছেন একদম রিজনেবল রেট এবং চ্যালেঞ্জিং প্রাইসে।
আচ্ছা,
সেই প্রাইস থেকে মেলা উপলক্ষে ভাই একটা ছাড় আছে, আরো অফার আছে।
আরো অফার থাকবে।
প্যাটেলসের একটা ড্রেস দেখেন, এটা প্যাটেলসের একটা ড্রেস, এটা হচ্ছে গলা করা থাকতেছে আপনার free size, colour guarantee free size.
প্যাটেলসেরই আর একটা ডিজাইন। আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার পাক্কা 2.5 গজের একটা সেলোয়ার পাচ্ছেন এবং পাক্কা 2.5 গজের একটা ওড়না পাচ্ছেন।
আচ্ছা,
আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, যারা কাস্টমার আছেন আপনাদের জন্য কিন্তু ওই দিন পুরস্কারের ব্যবস্থা আছে।
সেটাই বলতেছিলাম যে স্পেশাল কিছু আছে কিনা।
হ্যাঁ, স্পেশাল পুরস্কার আছে আপনাদের জন্য, স্পেশাল
আচ্ছা, যারা যারা আসবে, যারা যারা বিল করবে, আচ্ছা বিল করলো পার মেমো অনুযায়ী তারা কি কোনো আপনাদের এখান থেকে কোনো ইয়ে পাবে?
শুধু ওই 3 দিনের জন্য। হ্যাঁ, যারা যারা আসবে, না না, এটা সবার জন্য, ছোট বিল যারা করবে তাদের জন্য, বড় বিল যারা করবে তাদের জন্য, সবাই এক ক্যাটাগরিতেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা যে আমাদের এখানে যে ইয়ে আছে, কুপন আছে, আমরা সেটা আপনাদেরকে দিব। দেওয়ার পরে হচ্ছে আপনারা উইনার হবেন। আর আমরা যেই আপনার ইয়ার ড্রটা যেদিন দিব সেটা হচ্ছে আমাদের যে পার্সোনাল পেজ আছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, সেখানে লাইভের মাধ্যমে আমরা কিন্তু পুরস্কারটা দিব। এখানে কোনো রকম কোনো কারচুপি নাই, সেটা হচ্ছে আমরা লাইভে কিন্তু এই পুরস্কারটা দিব এবং আপনারা কিন্তু দেখতে পারবেন যে কাদেরকে কাদেরকে দিচ্ছি বা কিভাবে দিচ্ছি, সমস্ত কিছুই কিন্তু এখান থেকে দেওয়া হবে।
আচ্ছা, হুম,
আর একটাই কথা যে আপনারা শুধু জাস্ট 14, 15, 16 এই তিনটা দিনের যে কোনো একদিন আপনারা আমাদের শোরুমে আসেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে, আপনারা কিন্তু পেয়ে যাবেন মেলার সকল আইটেম, সকল ড্রেস।
আচ্ছা,
আর বিশেষ করে আপনি বুঝতেই পারতেছেন যে প্রস্তুত করার একটা প্রতিষ্ঠানে যদি ছাড় দেয় কি পরিমাণ ছাড় দেবে সেটা আপনি কল্পনা করে নেন।
সেটা তো অবশ্যই থাকবে। আর
এই যে ড্রেসগুলো আপনারা দেখতেছেন আমাদের, এই যে এটা হচ্ছে জয়পুরি ভিআইপি জয়পুরি, এই ড্রেসগুলা আপনার হচ্ছে দেখেন এই জামাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই যে দেখেন জামাটা প্রিন্ট এবং সেলোয়ারটা হচ্ছে প্রিন্ট।
আচ্ছা, হুম,
এই ড্রেসগুলা হচ্ছে পাইকারি যারা বিক্রি করে আপনার বাংলাদেশের বিভিন্ন যে পাইকারি হাটগুলো আছে, ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, আপনি করটিয়া বলেন, সব জায়গায় কিন্তু পাইকাররা নিয়ে বিক্রি করতেছে পাইকারি আমাদের থেকে নিয়ে।
আচ্ছা, আপনাদের থেকে নিয়ে।
আর আপনারা সরাসরি এখানে চলে আসলে কিন্তু বুঝতেই পারতেছেন যে প্রাইসটা কি পরিমাণ আপনারা কম পাবেন।
আচ্ছা,
আমি প্রাইস বলতেছি না, অনেকে ভিডিওর মধ্যে আপনারা কমেন্টস করেন যে প্রাইস কেন বলেন, আসলে প্রাইস বললে কিন্তু আপনাদের ব্যবসা নষ্ট হয়ে যাবে।
অবশ্যই। হুম, কথা হচ্ছে সঠিক জায়গা চিনতে হবে দর্শক, কারা মাদার হোলসেলার।
হ্যাঁ,
আর শেখেরচর বাবুরহাট হচ্ছে কাপড় জগতের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট।
আপনি আরেকটা বিষয় দেখেন, ওনার জাস্ট বহরটা দেখেন, একদম একদম বিশাল বহর।
হুম হুম, বিশাল না।
আর আপনার নামাজি ওন্না এক পাক্কা 5 হাত ওন্না আছে এর মধ্যে।
আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে আমাদের জমজমের কালেকশন। আর আমি আগেই বলতেছি আজকে শুধু জাস্ট আপনাদেরকে আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি ইনভাইট করার জন্য জাস্ট আজকের ভিডিওটা, এবং আপনাদেরকে মানে আমাদের যে মেলা সম্পর্কে কিছু ইনফরমেশন দেয় আজকের ভিডিও।
ভিডিওটা দেয়া,
আপনারা যারা ড্রেস অর্ডার করবেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন।
যোগাযোগ করবে নাকি? এই যে দেখেন ডিসটা চমৎকার।
এই যে দেখেন এই ড্রেসটা চমৎকার একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার জমজম ডিজিটাল থ্রি পিস, দেখেন ডিজিটাল 3D প্রিন্টের উপর।
হুম হুম,
আর এখানে হচ্ছে পাচ্ছেন পাক্কা 2.5 গজ 5 হাতের পাক্কা 2.5 গজ ওড়না পাচ্ছেন, আর পাচ্ছেন হচ্ছে পাক্কা 2.5 গজ সালোয়ার। এখানে হচ্ছে দেখেন ওড়নাটা জাস্ট একদম 5 হাত ওড়না আছে, নামাজি ওড়না আছে।
5 হাতের ওড়না থাকবে নাকি?
আর জমজমের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর ড্রেস আছে, অনেক ডিজাইন আছে।
চমৎকার।
এই যে দেখেন,
এগুলো গ্যালারি ভরা কিন্তু ড্রেস কালেকশন। কয়টা দেখাবো দর্শক, আমরা জাস্ট স্যাম্পল, মানে এই সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে আসলে আপনারা কি কি আইটেম পাবেন এগুলো জাস্ট ধারণা দিব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ড্রেসগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ, লেটেস্ট কালেকশন একেবারে।
আর এখানে যে সালোয়ারটা আছে একদম 2.5 গজ আছে। আর এখানে যে ওড়নাটা দিচ্ছি আমরা পাক্কা 2.5 গজ ওড়না দিচ্ছি। এই যে দেখেন একদম নামাজি ওড়না থাকতেছে।
5 হাতের ওড়না, নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই মেলা উপলক্ষে কিন্তু আমাদের আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেস থাকতেছে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু মেলার দিন আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে আপনারা নিজের হাতে দেখে শুই না তারপর ড্রেসগুলো নেবেন। আরেকটা বিষয় হচ্ছে দেখেন আমাদের শোরুমের যে গেট আপটা আছে, শোরুম যেভাবে আমরা সাজাইছি দেখেন প্রত্যেকটা খোপে খোপে কিন্তু আলাদা আলাদা ড্রেস আছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এখান থেকে ড্রেসগুলো বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, বিশাল এক শোরুম কিন্তু দর্শক।
এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ।
হ্যাঁ, লক্ষ লক্ষ থ্রি পিস।
আর বিশেষ করে মেলা যেহেতু থাকতেছে অবশ্যই ড্রেসের মধ্যে ছাড় থাকবে।
আচ্ছা, ছাড় তো থাকবে, সেই ছাড়টার উপলক্ষে এই যে দেখেন জমজমের সিকোয়েন্স কাজ না?
এটা হচ্ছে দেখেন জমজমের মধ্যে কাজ করা একটা ড্রেস আছে, পুরো ড্রেসের মধ্যে কাজ করা, হ্যাঁ জমজমের সিকোয়েন্স কাজ। এবং এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওনার মধ্যেও কিন্তু কাজ থাকতেছে। এই যে দেখেন পুরোটা ওনার মধ্যে অল ওভার কাজ করা আছে।
হুম হুম,
সিকোয়েন্সের আমাদের প্রচুর ড্রেস আছে। এখানে হচ্ছে আমাদের যারা কটন, দেখেন যারা কটনের একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, এটা কিন্তু কাটওয়ার্কের ড্রেস, 100% কটনের ড্রেস। এগুলো দেখেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা মেলাতে পাচ্ছেন, আরো আকর্ষণীয় আকর্ষণীয় সব ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে যারা কটন, শুধু যারা কটন না, যারা কটনের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে কি আরো অনেক অনেক আকর্ষণীয় সব ডিজাইন কিন্তু রেডি হচ্ছে।
ওরে ভাই কয়টা দেখাবো আমরা, দেখায় শেষ করা সম্ভব না ভাই।
এই যে দেখেন, আমরা যদি একটা ভিডিওতে ড্রেস দেখানো শুরু করি আজকে, মনে করেন যে আমরা ড্রেস দেখা শেষ করতে পারবো না, এত এত থ্রি পিস আছে। দেখেন হাজার হাজার লাখ লাখ থ্রি পিস কিন্তু আপনারা সবাই পেটির পেটি বাঁধা আছে, যারা হোলসেল আছে তারা পেটির পেটি নিচ্ছে, যারা ছোট কাস্টমার আছেন তাদেরকে বলবো যে পেটি পেটি দেখে কিন্তু আপনারা ভয় পাবেন না।
এই যে পেটি পেটি বাঁধা, এগুলো তো ভাই যারা হোলসেলার, হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই।
মাত্র 10 পিস ড্রেস কিন্তু এখান থেকে সর্বনিম্ন, আমি ইয়েটা বলে দিই, সর্বনিম্ন মাত্র 10 পিস ড্রেস কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
কেউ চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে
আপনি এইখানে পুরা র্যাক যা আছে এইখান থেকে যেখান থেকে পছন্দ বেছে বেছে 10 পিস নেবেন, কোনো সমস্যা নাই।
বেছে বেছে। হাই কি বলে, চমৎকার সুযোগ ভাই।
আর এখানে দেখেন প্রত্যেকটা র্যাকের মধ্যে কিন্তু আলাদা আলাদা করে আইটেমগুলো আমরা রেখে দিছি। দেখেন এগুলো কাস্টমার সুবিধার জন্য এইখানে আসতেছে, কাস্টমার যার যার পছন্দ অনুযায়ী এভাবে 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 ড্রেস দেখে দেখে নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে দেখে বেছে বেছে নিতে পারতেছে আর কি।
আর ওই পাশে আছে হচ্ছে আমাদের গুলজি কালেকশন। দেখেন এখানে আমি একটা ড্রেস দেখাই দিই, এটা হচ্ছে দেখেন খুব সুরতের প্রোডাক্ট, খুব সুরতের আমি একটা ড্রেস খুলে দেখাই দিই।
তো কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে দর্শক। হ্যাঁ
দেখেন এই ড্রেসটা হচ্ছে আপনার জামাটা হচ্ছে প্রিন্টের এবং স্যালোয়ারটা কিন্তু থাকতেছে এটার সাথে প্রিন্টের। এই যে দেখেন এটা হচ্ছে খুব সুরত আর ডিজিটাল 3D প্রিন্টের উপর।
আচ্ছা,
দেখেন হ্যাঁ এটা হচ্ছে 3D print, এটার কালেকশনটা খুবই চমৎকার একটা কালেকশন।
ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে না? আচ্ছা, এটা হলো বডিটা।
হ্যাঁ এটা হচ্ছে জামার কাপড়টা, আর এই যে এখানে থাকতেছে হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টের।
আচ্ছা, ও স্যালোয়ারটাও প্রিন্টের, ব্যাপার দারুণ তো।
হ্যাঁ স্যালোয়ারটা প্রিন্টের। আর এখানে হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার কাজ করা আছে, কাতানের কাজ করা আছে, একদম ফিক্সড কাজ আছে, এটা কিন্তু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ওড়নাটা তো ভাই দারুণ দিছেন, অসাধারণ।
আর এখানে হচ্ছে আমাদের ফাইন কটন আছে।
হুম
ফাইন কটন হচ্ছে আপনার ডিজিটাল জয়পুরি, যেটাকে বলে ডিজিটাল জয়পুরি, এটা হচ্ছে ফাইন কটন।
হুম হুম
এটা জামাটা থাকতেছে হচ্ছে আপনার দেখেন প্রিন্টের মধ্যে এবং স্যালোয়ারটা প্রিন্টের।
ফাইন কটন, খুব সফট হবে, পিওর সুতি না?
হ্যাঁ একদম 100% কটন, খুবই সফট কালেকশন।
ওরে ভাই কাপড় তো দারুণ।
আপনারা এসে হাতে ধরলে বুঝতে পারবেন যে এই কাপড়ের কোয়ালিটিগুলো কিরকম আছে। এই যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ার কাপড় প্রিন্টের, আর এখানে থাকতেছে হচ্ছে ওড়না।
আচ্ছা, এটা সালোয়ার, সাথে এটা হচ্ছে ওড়না।
দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ নামাজ ওড়না থাকতেছে এর সাথে। এই যে দেখেন,
দেখেন ড্রেস চমৎকার চমৎকার,
আর এখানে কিন্তু আমাদের গুলজি কালেকশনটা আমি যেটা বলছিলাম, এই যে গুলজি কালেকশনটা আমি দেখাই দিচ্ছি। দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন আছে গুলজির মধ্যে। আর এইগুলো সমস্ত ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন।
ওয়াও দারুণ ড্রেস। দেখেন
আর হ্যাঁ এগুলোর মধ্যে অফার থাকবে, আকর্ষণীয় অফার থাকবে।
এগুলোর মধ্যে অফার থাকবে।
এটা হচ্ছে দেখেন এর ওড়নাটা চমৎকার একটা ওড়না আছে এগুলোর সাথে।
আচ্ছা,
এই যে দেখেন চমৎকার একটা কাজ করা ওড়না আছে, চমৎকার সব ডিজাইন।
বিশাল ওড়না থাকবে, ডিজাইন ওড়না কিন্তু এগুলো। হ্যাঁ,
আর এখানে 2.5 গজ সেলর পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এখানে প্রচুর ড্রেস আছে।
এগুলো সব গুলজির কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সবগুলো যে আরো যে আকর্ষণীয় ড্রেসগুলো বলতেছে এগুলো কিন্তু এখন আমাদের শোরুমে আসে নাই, এগুলো কিন্তু আসতেছে, এগুলো রেডি হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা
তো ভিডিওটা আগে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, কারণ সবার একটা প্রিপারেশনের প্রয়োজন আছে, যেহেতু মেলাটা হচ্ছে আপনার 14, 15, 16 ডিসেম্বর, ঠিক আছে।
আচ্ছা,
তো এখানে হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেস আছে প্রচুর, এখানে দেখেন কাজ করা, হ্যাঁ ডিজিটাল সিকোয়েন্স।
ডিজিটাল প্রিন্টে দু একটা আইটেম দেখাই আমরা দর্শক, মানে জাস্ট আমরা ধারণা দিচ্ছি দর্শক কি পাবেন এখানে আসলে।
আমি একটা ড্রেস খুলে দেখাই দেই, এই যে দেখেন আমি জাস্ট শুধু আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি যে আমাদের যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি শোরুমটা আছে, একটা ব্যবসা পরিচালনা করতে গিয়ে আপনাদের যত রকম ড্রেসের প্রয়োজন হচ্ছে সমস্ত ড্রেস কিন্তু এই একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের এই শোরুমে এদিক থেকে যদি আপনি ঢুকেন ওই দিক দিয়ে বেরোন, আপনার মোটামুটি একটা শোরুম একটা দোকান চালানোর মতো থ্রি পিস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
মানে কি বলবো,
এই যে দেখেন এটা হচ্ছে এর ওড়নাটা পুরোটা ওড়নায় কিন্তু আরি কাজ করা আছে, জামার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স প্লাস কিন্তু কাট ওয়ার্কের কাজ আছে এখানে দেখেন, ঠিক আছে।
লক্ষ লক্ষ পিস স্টক, আপনার কত পিস চান? আড়ি কাজ। ভাই সবাই একটাই আফসোস করবে জানেন, যদি রেটটা বলতেন। সবাই একটাই কমেন্ট করবে, ভাই যদি একটু রেটটা বলতো,
আসলে প্রাইসটা না প্রাইসটা যদি বলে দেই তাহলে কিন্তু আপনারা যারা বিক্রি করবেন সবার কিন্তু অসুবিধা হবে, কারণ এই ভিডিওটা কিন্তু সবার কাছে যাবে, সবাই দেখবে, যারা কিনবে তারাও দেখবে, আপনারা যাদের কাছে বেচবেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে, তাহলে সেটা কিন্তু আপনাদের বিক্রি করতে একটু অসুবিধা হবে।
ক্ষতি হয়ে যায়। হ্যাঁ আচ্ছা অবশ্যই। তবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন দর্শক, যেহেতু
তবে অবশ্যই অবশ্যই যারা সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ভিডিও আপনারা দেখতেছেন, সোহাগী নূর ফ্যাশন গ্যালারিকে যারা চিনেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি হচ্ছে প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান।
হুম
তো আপনারা যদি সাধারণ একটা নলেজ যদি এখানে চিন্তা করেন যে যারা তৈরি করতেছে তাদের থেকে কমে কিন্তু কারো দেওয়ার কোনো সম্ভাবনা নাই, তারা কিন্তু কিভাবে দিবে?
হুম এইটা কি আইটেম ভাই?
আমরা যদি বানায়, এটা হচ্ছে প্যাটেলসের ড্রেস, এটা হচ্ছে প্যাটেলস, হ্যাঁ একদম অসাধারণ সব কালার, এগুলো সবগুলোই কিন্তু অর্ডারি ড্রেস, এগুলো আমাদের অর্ডার হয়ে গেছে, হ্যাঁ এগুলো চলে যাবে, এগুলো হ্যাঁ হ্যাঁ বিভিন্ন পার্টির কাছে চলে যাবে, এগুলো সবই হচ্ছে অর্ডারি ড্রেস, এগুলো হচ্ছে আমাদের শোরুমে কিন্তু এগুলো আছে, প্রচুর আছে।
এটা প্যাটেলসের কালারটা কিন্তু দারুণ, চারোটা কালার সুন্দর আসছে। আচ্ছা, ও এগুলো চলে যাবে ঢাকার বাইরে, মানে ঢাকার বিভিন্ন পার্টির কাছে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, দেখেন এই যে ড্রেসগুলো আপনারা দেখতেছেন, এইগুলো ড্রেস কিন্তু এক একটা ডিজাইনের মিনিমাম 10,000 20,000 পিস ড্রেস কিন্তু আমরা এখান থেকে তৈরি করি। তো সেই হিসেবে আপনারা বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ ড্রেস আমরা বিক্রি করি। যদি ভাই কোয়ালিটি খারাপ দেয়, এই সমস্ত ড্রেস কিন্তু আপনাদের থেকে সবচেয়ে বেশি লসের মুখে পড়বে কোম্পানি।
যায় কোথায়? আচ্ছা
কিভাবে পড়বে দেখেন, এই ড্রেসটা যে আমরা 10,000 20,000 পিস ড্রেস বানাইলাম ভাই, এটা যদি কালার চলে যায় বা এটা যদি কাস্টমার এসে আমাদেরকে ফেরত দেওয়া শুরু করে, আমরা ফেরত নিয়ে কুল পাবো না ভাই। দেখেন এই বিশাল বড় শোরুম, প্রতিদিন হাজার হাজার পিস ড্রেস কিন্তু আমাদের আসতেছে এবং প্রতিদিন কিন্তু হাজার হাজার পিস ড্রেস কিন্তু বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই যে এক কালারের যে ড্রেসগুলো দেখতেছেন, এই ড্রেসগুলো কিন্তু বিক্রি করে, এগুলো সবগুলো।
হ্যাঁ, এগুলো অর্ডারই।
এই যে আমাদের একটা পার্টি আরেকটা পার্টির ড্রেস কিন্তু এখানে রেডি করা হচ্ছে, হ্যাঁ এগুলো সবই কিন্তু চলে যাবে, এগুলো সবই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পার্টিদের কাছে চলে যাবে। হ্যাঁ আচ্ছা,
কিছুক্ষণের ভিতরে এখানে গাড়ি আসবে, গাড়ি এসে এগুলো সব ড্রেস কিন্তু এখান থেকে চলে যাবে।
এই যে দেখেন পেটি পেটিতে যাচ্ছে কিন্তু, হ্যাঁ এরকম।
এগুলো সব, হ্যাঁ এগুলো সবগুলো হচ্ছে অর্ডারের ড্রেস। তো আমরা যেভাবে ড্রেসগুলো এখানে তৈরি করি সেভাবে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
যারা রানিং তাদের কাছ থেকে যদি ড্রেস আপনারা নেন, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু বসে থাকবেন না, আপনারা একজন প্রকৃত ব্যবসায়ী হিসেবে তো নিজেদেরকে আপনার প্রতিষ্ঠিত করতে পারবেন।
জি। তবে নতুন করে ব্যবসা যারা করতে চান অবশ্যই বলবো দর্শক, সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে একবার হলেও আসবেন। আপনাদের জন্য বিশেষ সুযোগ হচ্ছে 10 ডিজাইন থেকে 10 পিস, 20 ডিজাইন থেকে 20 পিস আপনাদের মনের মতো করে আপনারা নিতে পারবেন। এখানে ধরা বাঁধা নাই যে সেট ধরে নিতে হবে 4 পিস নাকি
না না, এই যে এখানে আমাদের একটা ড্রেস আছে হচ্ছে জমজম প্রিমিয়াম কালেকশন। দেখেন জাস্ট প্রিমিয়াম যেরকম, এটা ড্রেসের নাম যেরকম কাজও তেমন।
প্রিমিয়াম।
দেখেন ডিজিটাল 3D প্রিন্টের উপর কিন্তু ড্রেসগুলো জমজম প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো।
ও ভাই, কাপড় ফেব্রিকটা তো সেই দারুণ করছে।
আর এটার যে স্যালোয়ারটা আছে দেখেন পাক্কা 2.5 গজ একদম ম্যাচিং স্যালোয়ার পাচ্ছেন।
আচ্ছা,
কালার কিন্তু 100% গ্যারান্টি। আমি বারবার বলে দিচ্ছি সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনার ড্রেসের কোনো কমতি পাবেন না, আপনার এখান থেকে কিন্তু কালারটা 100% গ্যারান্টি পাচ্ছেন। এই যে দেখেন বিশাল ওড়না আছে, প্রচুর ডিজাইন আছে, ডিজাইন বাই ডিজাইন।
বিশাল ওড়না দেখেন।
মেলা উপলক্ষে কিন্তু আমরা আমাদের শোরুমটাকে আরেকটু সেট আপ দিচ্ছি। আমাদের যে কালেকশনগুলো হচ্ছে, আমি আবারও বলতেছি যে আমাদের কিন্তু প্রচুর ড্রেস কিন্তু সিজনালি প্রোডাক্ট কিন্তু এখন রেডি হচ্ছে, আমরা কিন্তু ড্রেসগুলো তৈরি করতেছি মেলা উপলক্ষে।
আচ্ছা,
তো এটা হচ্ছে রাঙ্গুলি কালেকশন ভাই, এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি কালেকশন, জামাটা হচ্ছে প্রিন্টের উপর থাকতেছে।
হাতে কি আইটেম ভাই এটা? রাঙ্গলি প্রিন্ট। হুম,
হ্যাঁ এটা হচ্ছে জয়পুরি আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এক কালার সালোয়ার, পাক্কা 2.5 গজ থাকতেছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ 5 হাতের একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, পাক্কা 5 হাত 2.5 গজের একটা ওড়না পাচ্ছেন।
5 হাতের ওড়না থাকবে, বিশাল দেখেন, দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন।
এই যে এই সমস্ত ড্রেসই কিন্তু আমাদের নিজস্ব তৈরি। এখানে কিন্তু রাঙ্গুলির প্রচুর প্রোডাক্ট আছে, আপনার কার কয়টা ডিজাইন লাগবে এখান থেকে যদি মনে করেন যে আপনি 100 ডিজাইনের থেকে 100 পিস নেবেন, 100 পিসই নিতে পারবেন, ঠিক আছে? এক একটা এক এক করে নেবেন।
দেখেন ভাইয়ের পিছন সাইডটা একটু দেখেন তো, পাহাড় তুলে দিছে থ্রি পিসের।
প্রচুর ড্রেস ভাই আপনার।
এই যে আশপাশে সবই থ্রি পিস, মানে সমুদ্রে ভাসবেন আসলে অন্তত এটুকু বলতে পারি,
এই যে এখান থেকে যদি একটা পিস পছন্দ করেন আপনি একটা পিস এখান থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
সেট বাধা নাই।
কেউ বলবেন আপনাকে যে এখান থেকে ড্রেস কেন ধরতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার নিজের মনে করে এখান থেকে ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন রাঙ্গুলির আরেকটা কালেকশন দেখেন, এইগুলো হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর একদম ফ্রি সাইজ।
হুম হুম,
এগুলো কিন্তু সুন্নতির ড্রেস, যারা গুলজামা তৈরি করে তারা কিন্তু এটা সবচেয়ে বেশি ইয়া করতেছে।
চমৎকার চমৎকার
হ্যাঁ, আর এটা হচ্ছে যে ওড়নাটা আছে আমি দেখাই দিচ্ছি, পাক্কা 5 হাত 2.5 গজ একদম নামাজ ওড়না পাচ্ছেন কিন্তু এখানে।
ওড়নাটা। হুম
প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন। আমি আবারও বলতেছি যে সামনে হচ্ছে সোহাগিনী ফ্যাশন গ্যালারির মেলা, মেলা, মেলা। মাত্র আপনারা কিন্তু এখান থেকে ডিসেম্বরের 14, 15, 16 এই তিনটা দিন কিন্তু আমাদের মেলা থাকতেছে। আর মেলা উপলক্ষে কিন্তু আমাদের ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু অফার চলবে। আমি বারবার বলতেছি শুধু 3 দিনের জন্য কিন্তু অফার থাকবে। মেলার শেষে কিন্তু আমাদের যেই রেগুলার প্রাইস আছে সেই রেগুলার প্রাইসে কিন্তু আমাদের ড্রেসগুলো চলে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আশা করবো যে মেলার দিন আপনারা আমাদের শোরুমে আসেন।
হুম,
আপনাদের সবার জন্য রইল শুভকামনা এবং আপনাদের সবার দাওয়াত রইল মেলার দিন আপনারা আসেন, এসে এখান থেকে অফারের ড্রেসগুলো নিয়ে যান। আর আপনাদের জন্য যেই পুরস্কারের যে ব্যবস্থাটা আমরা রাখছি এখানে থেকে, তো সেই পুরস্কারটা আমরা আশা করবো যে আপনারা এসে নিয়ে যাবেন।
র্যাফেল ড্রোর মাধ্যমে দেয়া হবে দর্শক।
জি,
সেদিন কিন্তু র্যাফেল ড্র যেদিন হবে অবশ্যই আমরা আসবো, আপনাদের লাইভে সরাসরি দেখাবো কে কি পুরস্কার পেয়েছেন। বারবারই বলি, ব্যবসা করতে হলে সঠিক জায়গা, সঠিক প্রতিষ্ঠান, সঠিক স্থান যদি জেনে আপনারা পাইকারি কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু যেমন কেনায় জেতা, সেই ক্ষেত্রে আবার কিনে বিক্রি করে একটা ভালো প্রফিট করা যায়, ঠিক না ভাইয়া? যেমন আপনাদের এখানে যেমন বললেন আপনারা সর্বনিম্ন 480 টাকা রেটের যে ড্রেসটা, এইটাই সাধারণত যারা পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে তারা মিনিমাম 40-50 টাকা লাভ করে।
হুম হুম,
তার মানে একটা ড্রেসে 40-50 টাকা কমে পাচ্ছে আপনাদের এখানে আসলে, ঠিক না?
জি জি জি।
আচ্ছা, অবশ্যই বলবো দর্শক সরাসরি চলে আসবেন। লাস্ট একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন কীভাবে আসবে।
আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনেই হচ্ছে আমাদের শোরুম সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। এবং ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে আমাদেরকে কল দিবেন, কল দিয়ে আবার অ্যাড্রেসটা জেনে নেবেন।
ওকে, তো দর্শক চলে আসবেন, দাওয়াত রইল আমার পক্ষ থেকে। ইনশাআল্লাহ এটুকু বলতে পারি একটা সঠিক সন্ধান দিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলতে। অনেক বিভিন্ন ধরনের ইনফরমেশন আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।